স্বাধীনতার কথা বললাম, কিন্তু শেষ পর্যন্ত স্বাধীনতা কতিপয়ের স্বাধীনতায় পরিণত হল। বড় জনগোষ্ঠী যেভাবে শোষিত হচ্ছিল, নিপীড়িত হচ্ছিল, সেই জায়গায় থেকে গেল। তাহলে সেই স্বাধীনতাটা আসলে মানুষের স্বাধীনতা হিসেবে বাস্তবে রূপ নেয় না। দেখা যায় যে শাসক বদলায়, কিন্তু শাসনের ধরনটা বদলায় না। এখন ঔপনিবেশিকতার বিরোধিতা আমরা কেন করেছি? বিদেশি শক্তিরা এসে তারা পুরো একটা ভূমি, একটা দেশ দখল করে ফেলল, সেখানকার সম্পদ লুণ্ঠন করল, সেখানকার জনগণকে যাকে বলে হীন, মানে তার চাইতে ইনফেরিয়ার, সেইভাবে হাজির করল এবং তাদেরই আইন, বিধিবিধান, ব্যবস্থা, এমনকি অর্থনৈতিক ব্যবস্থা, সাংস্কৃতিক যে আয়োজন, সেটাকে চাপিয়ে দিল। এইটার আমরা বিরোধিতা করেছি। এইটার বিরোধিতা করে যদি একই ধরনের ব্যবস্থা আবার কেবল শাসক বদলে কায়েম থাকে, তাহলে সেই জনগণের আসলে স্বাধীনতাটা আসে না। এই প্রশ্নটা স্বাধীনতা সংগ্রামের মধ্যে অন্তত সুপ্ত আকারে আওয়ামী লীগের ঘরানায় যিনি ভেবেছিলেন তিনি সিরাজুল আলম খান। তার অনেক সহযোগীরা ছিল যারা স্বাধীনতার এই স্বপ্নটাকে অন্তত পাকিস্তান রাষ্ট্র কাঠামোর বাইরে এসে একটা স্বাধীন রাষ্ট্র করতে হবে, কেননা পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে পূর্ব বাংলার মানুষের, আজকে এখানে তরুণরা বসেছিলেন, ষাটের দশকের যে তরুণরা অনেকেই আছেন এখানে বসে, সেই তরুণদের যে স্বপ্ন, তাদের যে সম্ভাবনা, তার কোনো বাস্তবায়ন পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে আর দেখা যাচ্ছিল না। পাকিস্তান রাষ্ট্রটাই তৈরি হয়েছে এমন যে পূর্ব বাংলাকে সে চিপে তার নিজের অর্থাৎ পশ্চিম পাকিস্তানের সমৃদ্ধি তৈরি করবে, কিন্তু পূর্ব বাংলা তার জায়গা পাবে না। এই রাষ্ট্র কাঠামোটাই দাঁড়িয়েছিল এইভাবে। ফলে পূর্ব বাংলার তরুণরা তখন ভাবছিলেন যে এই কিভাবে তাদের সম্ভাবনাকে তারা বাস্তব রূপ দিতে পারে। প্রথমে স্বায়ত্তশাসনের দাবি এসছে, তারপরে স্বাধীনতায় সেই দাবি সম্প্রসারিত হয়েছে। ইতিহাসটা যদি দেখেন, এটা কিন্তু বাষট্টি সাল থেকেই শুরু হয় নাই, এটাও আপনারা কিন্তু মনে রাখবেন।
আমরা যার বিরোধিতা করি অনেক সময় তার আদলেই কথা বলি। আওয়ামী লীগ আজকে একটা ফ্যাসিস্ট শাসন জারি করেছে, এমনি এমনি না, তার হাতে একটা ফ্যাসিস্ট বয়ান আছে এবং সেটা হচ্ছে ইতিহাসের বয়ান। মনে রাখবেন, ইতিহাস কিন্তু অতীতের ব্যাপার নয়, আর অতীত মাত্রই ইতিহাসও নয়। অতীতের কত ঘটনা সব তো ব্ল্যাক হোলের মতো চলে গেছে, সেগুলো স্মরণ আমরা সবসময় করি না। সব যদি স্মরণ করি তাহলে তার মানুষের পক্ষে বাঁচতে থাকে। কিন্তু যেটা হচ্ছে অতীতের সেই সব ঘটনাই আজকে আমাদের জন্য ইতিহাস হিসেবে হাজির হয়, যা আমাদের বর্তমানকে দিশা দেয়, বর্তমানকে চালিয়ে নিয়ে যায়, আমাদের ভবিষ্যৎটা রচনা করে। তার মানে আমাদের বর্তমানের আকাশে যখন আমরা বিপদে পড়ি, আমরা আসলে অতীতের দিকে তাকাই, কোন বিষয়টা আমাদেরকে শক্তি দেবে, কি জলজল করে আমাদেরকে দিশা দেয়, সেই জায়গাগুলো আমরা খুঁজে বেড়াই। সেইখানে যদি আমরা দেখি যে বাংলাদেশের ইতিহাসের কি কি বয়ান হাজির আছে, তার মধ্যে আওয়ামী লীগ একটা নির্দিষ্ট বয়ান তৈরি করেছে, যে বয়ানে আর কাউকে জায়গা দেবে না। যেটা আপনি দেখেছেন, শুনেছেন, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেছেন যে আমাদের এখানে চিফ জাস্টিস একটা রায়ে ফাউন্ডিং ফাদার্স বলেছেন, এটা গ্রহণ করা যাবে না, এটা আওয়ামী লীগের যে ইতিহাসের বয়ান তাকে ভেঙে দিতে পারে। ওই ইতিহাসের বয়ান ভেঙে দিলে আওয়ামী লীগ যে ইতিহাস দিয়ে আপনার মগজটার উপরে নিয়ন্ত্রণ কায়েম করে সেটাও ভেঙে যেতে পারে, তার মানে তার কর্তৃত্ব ভেঙে যেতে পারে। ক্ষমতা হারানোর ভয় দেখেছে আওয়ামী লীগ, সেই জন্য কথিত আছে চিফ জাস্টিসকে শারীরিকভাবে লাঞ্ছিত করে দেশত্যাগে বাধ্য করা হয়েছে। সিটিং চিফ জাস্টিসকে শারীরিকভাবে লাঞ্ছিত করে তাকে দেশত্যাগে বাধ্য করা হয়েছে।